আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য বলিভিয়ার সঙ্গে এক শূন্য গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। তবে বলিভিয়ার বিপক্ষে পরাজয়ের পরও দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে আঠারো ম্যাচে আট জয়, ছয় পরাজয় ও চার ড্রয়ে মোট আঠাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে থেকেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষে এবার অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অক্টোবর মাসে ব্রাজিলের সকল ম্যাচের প্রতিপক্ষ, ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এবার চলতি অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে সেলেসাওরা, যেখানে অক্টোবর মাসে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে এবার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে সতেরোশো একষট্টি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের ষষ্ঠ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে পনেরোশো তিরানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের তেইশ নম্বর স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে দক্ষিণ কোরিয়া। ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে দক্ষিণ কোরিয়ার মাঠ সিউল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ অক্টোবর শুক্রবার বিকেল পাঁচটায়। এরপর অক্টোবর মাসে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচে এবার জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে ষোলোশো চল্লিশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উনিশ নম্বর স্থানে রয়েছে জাপান। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে তেরো ধাপ পিছিয়ে রয়েছে জাপান। ব্রাজিল বনাম জাপানের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে জাপানের মাঠ আজিনোমোটো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবার বিকেল চারটা তিরিশ মিনিটে। মূলত চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এ দুটি প্রীতি ম্যাচ খেলতেই মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।